Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো কালকে তো তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের নতুন ফার্নিচারগুলো এসেছে, আর আজকে হচ্ছে তোমার সকাল থেকে আমি ভাবছি যে আমার ড্রেসিং টেবিলটা আগে গুছাবো। আর কালকে রাতে না অনেকটা কাজ করে রেখেছি, মানে আলমারির অনেক জামা কাপড় গুছিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে মেইনলি আমার সাজগোজ, কসমেটিক্স, জুয়েলারি এগুলোই গুছাবো। তো চলো দিনটা শুরু করি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা জানো কি না জানি না, আমার কিন্তু এখন প্রেগনেন্সির 9 মাস চলছে। তো আজকে হচ্ছে আমার ডক্টরের কাছে যাওয়ার কথা আছে। তো আজকে হচ্ছে তোমার বিকালবেলা ডক্টরের কাছে যাব। কিছু টেস্ট দিয়েছিল, লাস্ট যেদিন গেছিলাম ওই দিন কিছু টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট, ইসিজি, আলট্রাসোনো, তো ওগুলোই করতে যাব। আর আমি না বাড়িতে এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে রিপোর্টে কি কি আসলো, ডক্টর কি বললো, আর ডেলিভারি ডেট কবে দিল। আর সত্যি বলতে আমি হচ্ছে তোমার অনেক বেশি টেনশনে আছি, কারণ যেহেতু 9 মাস চলছে আর বেশি দিন বাকি নেই। তো বেবি সুস্থ আছে নাকি, তারপরে হচ্ছে তোমার বেবির ওয়েট ঠিক আছে নাকি, সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কিন্তু তোমাদের সবটাই বলবো। তো চলো এখন আগে কাজ বাজগুলো শুরু করি।
এখানে আমি সব কিছু নিয়ে একবারে নিচে বসে পড়েছি, কারণ আমার না বারবার ওঠানামা করতে একটু কষ্ট হয়। তো এই জন্য হচ্ছে এই যে দেখো, আর চুড়িগুলো এতটা এলোমেলো হয়ে আছে, মানে সব চুড়িগুলো এখন আমার আলাদা করতে হবে সেট ধরে ধরে, তারপরে হচ্ছে আমি এক জায়গায় গুছিয়ে রাখতে পারবো। আরও চুড়ি আছে, তোমাদেরকে এগুলোই দেখাচ্ছি। তো প্রথমে এগুলো আমি এক জায়গায় করব, তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে হচ্ছে সবগুলো সেট করে করে আলাদা করা হয়ে গেছে। এবার জাস্ট এগুলো ড্রয়ারে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর শুধু চুড়ি না, আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা জিনিস গুছিয়েছি। আমার হচ্ছে জুয়েলারি, তারপরে হচ্ছে তোমার ইয়াররিংস, রিং, সব কিছু এভাবে গুছিয়ে রেখেছি। তোমাদেরকে একটু পরে দেখাবো, মানে একদম সব কিছু গোছানোর শেষে তারপরে তোমাদেরকে দেখাবো। আর এই দুটো বক্সের ভিতরে আমি একটার ভিতরে রেখেছি আমার সব জুয়েলারি, আর একটার ভিতরে রেখেছি হ্যান্ডমেড জুয়েলারি। তো এই বক্স দুটো রাখছি আমি একদম সবার নিচে, কারণ আমার জুয়েলারি এখন তো তেমন একটা পরা হচ্ছে না, আর যেহেতু বক্সে আছে তাই যখনই লাগবে তখনই কিন্তু আমি বের করে নিতে পারবো। তো আমার এই সাইডের ড্রয়ারগুলো অলমোস্ট গুছানো ডান। এবার হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে ফার্স্ট ড্রয়ারে রেখেছি আমার ইয়াররিংসগুলো। তো এই ড্রয়ারটার ভিতরে কিন্তু আমার সব ইয়াররিংস ধরেনি, আলাদা আমি কিছু বক্সেও রেখেছি। আর এটার ভিতরে আছে আমার neck piece, bracelet, ring, watch এগুলো। আর এটার ভিতরে দেখো চুড়ি রেখেছি, চুড়িও যদিও ধরেনি এটার ভিতরে, আরেকটার ভিতরে রাখা লেগেছে।
ড্রেসিং টেবিলটা ফাইনালি আমার গুছানো কমপ্লিট। আর আমি তো তোমাদেরকে দেখালাম মানে এখন কত বেশি সুন্দর লাগছে। আর এভাবে রাখলে না সবকিছু হাতের কাছে পাওয়া যায়। বাট বিলিভ করো, এটা গোছাতে আমার 3 ঘন্টার মতো সময় লেগে গেছে। মানে আমি এতটা এলোমেলো করে ফেলেছিলাম। তো আমি হচ্ছে তোমার অফলাইনেই সব কাজ করে নিয়েছি, কারণ এখন না বসে বসে কাজ করতে অনেকটা কষ্ট হয়। তো ভাবলাম যে যদি আমি ক্যামেরা অন করে সব কিছু করতে যাই তো আমার হচ্ছে অনেকটা লেট হয়ে যেত।
এই জন্য তাড়াতাড়ি করে কাজ করেছি। আর আজকে যেহেতু ডক্টরের কাছে যেতে হবে, তো এই জন্য আমার তাড়াহুড়োটা একটু বেশি, মানে আমার ওইদিকে হচ্ছে তোমার মনটা বেশি চলে গেছে। তো এখন হচ্ছে শাওয়ার নিব, তারপরে লাঞ্চ করব, তারপরে একটু রেস্ট নিব, কারণ এখন সত্যি মানে রেস্ট না নিয়ে আমি কোথাও যেতে পারি না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। আর আজকে যেহেতু তোমার সকাল থেকে এতটা কাজ করেছি, তো চলো এখন যাই, তারপরে আবার ফিরে আসছি।
শাওয়ার কমপ্লিট করে তারপরে হচ্ছে লাঞ্চটা করে তারপরে তোমার হালকা একটু রেস্ট নিয়েছিলাম। তো এরপরে ভাবলাম যে আর রেস্ট নিয়ে লাভ নেই, তাড়াতাড়ি করে উঠে রেডি হই। তো রেডি হতেও না ইচ্ছা করছে না, মানে আমার বিকাল টাইম আসলেই অনেক বেশি ঘুম পায়, তো তেমনটাই লাগছে, অনেক বেশি ঘুম ঘুম পাচ্ছে। তো তারপরেও ভাবলাম যে যেহেতু ঘুমাবো না, তাই তাড়াতাড়ি উঠেই রেডি হয়ে নিচ্ছি।
ভেবেছিলাম আমি একটু ঘুমাবো, বাট ঘুমটা আর হয়নি সত্যি বলতে, অনেক বেশি টেনশন হচ্ছে আর বিকালও হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম যে আগে ডক্টরের কাছে যাই, তারপরে এসে তোমার রেস্ট নেওয়া যাবে। তো আমি তো হচ্ছে রেডি হয়ে গেছি, এখন জাস্ট চুলটা বেঁধে তারপরে হচ্ছে তোমার চলে যাব। আর তোমরা না অবশ্যই প্রে করো যেন রিপোর্টটা ঠিকঠাক আসে। আমি হচ্ছে এটা নিয়ে সত্যি সকাল থেকে, সেই সকাল থেকে অনেক বেশি টেনশন করছি যে রিপোর্ট ঠিকঠাক আসবে নাকি। আর আজকে তো রিপোর্ট করাবো, তো আজকে যদি দিয়ে দেয় তাহলে তোমাদের সাথে আজকেই শেয়ার করতে পারবো। অনেক সময় না আবার হচ্ছে তোমার এক দুদিন লেট করে, মানে দুদিন না একদিন লেট করে। তো আমি ভাবছি যে আজকে যেহেতু তাড়াতাড়ি যাচ্ছি, রিপোর্টটা নিয়েই বাড়িতে ফিরবো আর এসে তোমাদের সাথে তাড়াতাড়ি করে জানাবো। তোমরা ততক্ষণে আমার জন্য প্রে করো। তো চলো এখন হচ্ছে বের হয়ে পড়ি, রেডি তো হয়েই গেছি, চুলটা বেঁধে জাস্ট বের হয়ে পড়বো। চলো।
হসপিটালে এসেই প্রথমে টেস্টগুলো করে নিয়েছি, কারণ রিপোর্টটা পেতে তো একটু দেরি হয়, এই জন্য। তো রিপোর্টটা পাওয়ার পরে কিন্তু ওপরেই ডক্টর আছে, তারপরে ডক্টরকে দেখাবো। আর এখানে হচ্ছে টেস্টটা করতে দিয়ে আমরা রিপোর্টের জন্য দুজন বাইরে বসে বসে ওয়েট করছি, এরপরে ডক্টর দেখাবো।
তো মাত্র ডক্টর দেখানো শেষ করে বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে ডক্টর রিপোর্ট দেখে কি কি বললো। তো তোমরা আমার মুখের স্মাইলটা দেখে বুঝতেই পারছো হয়তোবা যে রিপোর্টটা ঠিকঠাক আছে, বাট পুরোপুরি ঠিকঠাক নেই, কিছুটা প্রবলেম আছে, সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করছি। তো আজকে না রিপোর্টটা হাতেই পাচ্ছিলাম না, মানে বলছিল যে কালকে দিবে, মানে এরকমই হয়, একদিন পর দেয়। তো আজকে হচ্ছে অনেক রিকোয়েস্ট করলাম, যে বললাম আমার বাসাটা দূরে, আসতে যেতে একটু প্রবলেম যেহেতু অসুস্থ। তো তারপরে হচ্ছে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে যদিও রিপোর্টটার জন্য, বাট এখন ফাইনালি আমার এত শান্তি লাগছে। তো চলো এবার তোমাদেরকে বলি যে রিপোর্ট দেখে ডক্টর কি কি বললো। তো আজকে আমার ছিল 3টা ব্লাড টেস্ট। তো ব্লাডের রিপোর্টটা তেমন একটা ভালো আসেনি, ভালো আসেনি বলতে ব্লাডে হিমোগ্লোবিন দেন আরও কি কি যেন কম আছে। তো এটার কারণ হচ্ছে আমাকে না 15 দিন পর পর একটা স্যালাইন নিতে হয়, যেটা হচ্ছে তোমার রক্ত স্যালাইন। তো ওইটার জন্য আমার ব্লাডটা ব্যালেন্সে থাকে, কারণ আমি কোনো টাইপের কোনো ওষুধ খেতে পারি না, তো ওই জন্য হচ্ছে আমার এই স্যালাইনটা নিতে হয়। তো লাস্ট আমি নিয়েছিলাম তোমার 15 দিনের বেশি হয়ে গেছে, এই জন্য হয়তোবা তোমার ব্লাডে এই প্রবলেমটা দেখা দিয়েছে, মানে তোমার কম আছে সব কিছু আর কি। আমি তো এতটা বুঝি না, যতটুকু ডক্টর বললো আর রিপোর্টে যেটা এসেছে সেটাই বলছি। আরেকটা ছিল সেটা হচ্ছে তোমার ইসিজি। ইসিজি নিয়ে আমরা একটু বেশি টেনশনে ছিলাম, কারণ আমার না লাস্ট তোমার 2 মাস ধরে প্রচণ্ড মানে হাঁপানি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, রাত হলে আমি দম নিতেই পারি না। তো এরকমটা আমার আগে কখনো ছিল না। আর এই যে বলে না যে মা হওয়া কিন্তু এত সহজ না, তো এখন হচ্ছে দিন দিন মানে আমার হাঁপানিটা বেড়েই যাচ্ছিল। তো এটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। দেন হচ্ছে ডক্টরকে বললে ডক্টর হচ্ছে ইসিজি মানে দিয়েছিল। আর এমনিতে হচ্ছে তোমার সি সেকশন বলো, নর্মাল ডেলিভারি বলো, সব কিছুর আগে এই টেস্টগুলো সবসময় দিয়ে থাকে। তো আমাকে দিয়েছিল, আর আমি এটা নিয়ে অনেক ভয় ছিলাম। আমরা সবাই ভাবছিলাম যে হয়তো বা কোনো প্রবলেম থাকবে, বাট ওইটা হচ্ছে নর্মাল এসেছে রিপোর্টটা, জাস্ট আমাকে একটা ওষুধ দিয়েছে, ওইটা খেলে মোটামুটি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো আর যেটা মানে যে আলট্রাসাউন্ডটা করতে চেয়েছিলাম, তোমাদেরকে বলতে চেয়েছিলাম যে বেবির ওয়েট বলবো, তারপরে হচ্ছে বেবির হার্টবিট কত এসেছে সেটাও তোমাদেরকে বলতে চেয়েছিলাম। বাট আজকে না তোমার হচ্ছে আলট্রাসাউন্ডটা করানো হয়নি, কারণ ডক্টর বলেছে ওটা হচ্ছে তোমার সিজারের 2-1 দিন আগেই করতে হবে। তো আমাকে হচ্ছে আবার দুদিন পর যেতে হবে, যে হচ্ছে আলট্রাসাউন্ডটা করে নিয়ে গেলে রিপোর্ট দেখে দেন হচ্ছে আমাকে ডেলিভারি ডেটটা দিয়ে দিবে। আর তখন আমি তোমাদেরকে ডেলিভারি ডেটটা জানাতে পারবো। আর তখন একবারে আমার বেবির ওয়েট কত হলো, তারপর হচ্ছে হার্টবিট কত হলো, সব কিছু আমি তোমাদেরকে জানাবো। তো চলো এখন হচ্ছে কি করব, আজকে তো আমি ভীষণ খুশি। আর তোমরা অবশ্যই যদি কোনো কিছু জানতে চাও আমার কাছে প্রেগনেন্সি রিলেটেড, তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করো, মানে আমার কি কি প্রবলেম হচ্ছে বা কি কি প্রবলেম হচ্ছে না, আরও ইত্যাদি, তোমরা যা যা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব কমেন্টের রিপ্লাই কিন্তু দেওয়ার ট্রাই করব। তো চলো এখনের মতো টাটা।
একবারে পরদিন সকালেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কালকে তোমাদের বলেছিলাম না আমার একটা স্যালাইন দিতে হয়, তো এই হচ্ছে সেই স্যালাইনটা, এইটা হচ্ছে সকাল সকাল আজকে দিতে হবে। তো এই যে দেখো স্যালাইনটার ভিতরে এই যে এই কয়টা জিনিস আছে, তো মা তো একটু পরে স্যালাইনটা আমাকে দিয়ে দিবে, তাই ভাবলাম যে তার আগে তোমাদেরকে একটু দেখাই।
তোমরা জানো যে কালকে গেছিলাম ডক্টরের কাছে, আর এখানে হচ্ছে আজকে আমার এই স্যালাইনটা দিতে হবে। তো এই স্যালাইনটা আমার 15 দিন পর পরই দেওয়া লাগে। তো এখন হচ্ছে তোমার মানে সকালেই দেওয়ার কথা ছিল, তো এখন হচ্ছে স্যালাইনটা মা দিয়ে দিবে। আর 15 দিন পর পর কেন স্যালাইনটা দিতে হয় সেটার কারণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি না তোমার ক্যালসিয়াম, আয়রন এই টাইপের কোনো ওষুধই খেতে পারিনি, মানে তোমার প্রায় 5 মাস থেকে আমাকে দিয়েছিল, বাট 5 মাস থেকেই আমি কোনো ওষুধ খেতে পারিনি, খেলেই আমার বিভিন্ন প্রবলেম হচ্ছিল। তো এই জন্য হচ্ছে ডক্টর আমাকে এই স্যালাইনটা দিতে বলে 15 দিন পর পর। এটা হচ্ছে তোমার আয়রনের একটা স্যালাইন, মানে তোমার এটাকে রক্ত স্যালাইন বলে। তো এটা আমার দিতে হয় আয়রনের ঘাটতিটা পূরণ করার জন্য।
আর ক্যালসিয়ামের যেটা আছে, ক্যালসিয়ামের ঘাটতি অন্য কিছুতে পূরণ হয় না, তার জন্য হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করতে হয়, দুধ ডিম এগুলো খেতে হয়। তো তারপরেও কিন্তু তোমার ঘাটতিটা থেকেই যায়। তো ওই তো যতটুকু পারছি। তো চলো এখন হচ্ছে স্যালাইনটা দেওয়া হবে। আর আমার ডেলিভারির আগে এটা হচ্ছে তোমার শেষ দেওয়া স্যালাইন, মানে আয়রনের এই স্যালাইনটা শেষবার দিচ্ছি, কারণ ডেলিভারি ডেট তো তোমার প্রায় চলে এসেছে। তোমাদেরকে আমি ক্লিয়ার করব পরে সব কিছু। তো চলো।
মা এখানে আমাকে এখন স্যালাইন দিয়ে দিচ্ছে। তো আমি না স্যালাইন ইনজেকশন দিতে প্রচণ্ড ভয় পেতাম। তোমাদেরকে একটা গল্প বলি, যখন করোনা চলছিল আমি একদিন ভ্যাকসিন দিতে গেছিলাম, যে না যারা আমার সিরিয়ালের পরে ছিল তাদেরকেও আমি আগে দিয়ে দিচ্ছিলাম, শুধুমাত্র ভয়ে, মানে এর পরেই যে আমার সিরিয়াল, মানে এতটুকু সাহস হচ্ছিল না। আর সেই মেয়ে আমি এখন কতটা মানে সাহসী হয়ে গেছি, সত্যি বলতে এই কয় মাসে এতটা মানে ফুটতে হয়েছে, এই জন্য না আমি অনেক শক্ত হয়ে গেছি। আসলে মা হওয়া সত্যিই মানে সহজ না, আর এতটুকু আমি এখন বুঝতে পারি। তো এই যে দেখো এখানে আমার স্যালাইনটা চলছে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখন থেকে কিন্তু প্রত্যেক দিন লং ব্লগ আসবে, তোমরা দেখে নিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ব্লগে।